ধনু রাশি, ধনু রাশির মূল্য নক্ষত্র, ধনু রাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদিকে। এতদিন ধরে এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছেন না। এরই পাশাপাশি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনুরাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনুরাশি হিসাবে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে ধনুরাশির জাতক জাতিকারা সমাজের বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে ধনু রাশির ক্ষেত্রে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ধনু রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনুরাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে 15ই জুলাই সময়কালের মধ্যে পঞ্চমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র, ষষ্ঠে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। ধনুরাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতি, অষ্টমে মঙ্গল। তবে ধনুরাশির আসল খেলা শুরু হচ্ছে এই জায়গা থেকে। ধনুরাশির নবমে অবস্থান করে রয়েছে সন্দেহের কারক গ্রহ কেতু, ধনুরাশির তৃতীয়ভাবে অবস্থান করছে কালজয়ী রাহু এবং ধনুরাশির চতুর্থভাবে সাড়ে সাতির আংশিক পরিবর্তন নিয়ে অবস্থান করছে শনি। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় ধনুরাশির জাতক জাতিকারা ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে নানা রকম বিচ্ছেদ, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত অনেক কিছু সহ্য করেছে ধনুরাশির মানুষরা। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ এবং অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির সাপেক্ষে আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির মানুষদের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। 1 জুলাই, 2 জুলাই এবং 3 জুলাই থেকে 6 জুলাই শয়ন একাদশী তিথি, এই সময়কালের মধ্যে যে কোনো জমি, বাড়ি, জায়গা সংক্রান্ত কোনো লিটিগেশন থেকে থাকলে তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভ এবং অনুকূলভাবেই আসতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটাও কিন্তু ধনুরাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ থেকে আগামী 15ই জুলাই কিংবা সম্পূর্ণ জুলাই মাসের হরস্কোপেই সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আদায় হওয়ার একটা সম্ভাবনা, এটাও কিন্তু দেখতে পাবো। ধনুরাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্ট horoscope. ধনুরাশির স্টুডেন্টদের জন্য এই মাস জুলাই মাস হতে যাচ্ছে ভীষণ ভীষণ শুভ, কেন গ্রহের যুবরাজ বুধ এই সময়কালের মধ্যে ধনু রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। বুধকে ধনু রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত বুধের অবস্থান আপনার পঞ্চমে, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। ধনু রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো যারা কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজ থেকে আগামী 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে। এই সময়কালেতে মঙ্গল আপনার রাশির অষ্টমে প্রবেশ করছে, যার কারণে যে কোনো কর্মজগতে কর্মের জায়গায় একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করবার শুভ যোগ, এটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি ব্রেকআপ কিংবা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার মানুষগুলিও তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলিতে এগিয়ে আসা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের দাম্পত্য ক্ষেত্রে সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। তবে ধনুরাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। কাউকে অতিরিক্ত ভরসা এবং অতিরিক্ত বিশ্বাস করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা, সঠিকভাবে চিন্তা চর্চা করতে হবে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে, সেটা সম্পর্কের ব্যাপার হোক, সংসারে হোক, অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক, কর্মস্থলে হোক বা বন্ধুত্বের জায়গায় হোক, কাউকে অতিরিক্ত ভরসা এবং অতিরিক্ত বিশ্বাস করার বিষয়ে বুঝে শুনে কাজ করতে হবে। কেন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে ধনুরাশির মানুষরা বিগত কয়েক মাস বা কয়েক বছরে যে ঠকে গেছেন, যে বিশ্বাসঘাতক বা প্রতারণা কিংবা ছলনার মুখে পড়তে হয়েছে, তাই এই ক্ষেত্রে কাউকে বিশ্বাস করার আগে ভাবনা চিন্তা করে আপনাকে কিন্তু ডিসিশান নিতে হবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল সপ্তমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই সপ্তম ভাব ধনুরাশি হিসাবে কে জুলাই মাসের হরস্কোপটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই দেবগুরু বৃহস্পতি। তবে এরই পাশাপাশি বৃহস্পতির প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা বা সুপ্ত বাসনা কাউকে এতদিন বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, কিংবা বেশ কিছু অধরা অপূর্ণ স্বপ্ন যেগুলি এতদিন পূরণ করতে পারেননি, সেই অধরা অপূর্ণই রয়ে গেছে, এরপর সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে কে। অন্যদিকে ধনু রাশি হিসাবে কে 1 জুলাই, 2 জুলাই এবং 3 জুলাই থেকে আগামী 6 জুলাই 2025 এই সময়কালের মধ্যে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় কিংবা কোনো ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু ধনুরাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই জায়গাটাতে ধনুরাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা এইটা কিন্তু বৃদ্ধি করতে হবে এবং এগিয়ে যেতে হবে। এরই পাশাপাশি চাকরি ছেড়ে দেওয়া, কর্মক্ষেত্র পরিবর্তন কিংবা নতুন চাকরিতে অংশগ্রহণ করা, এই ধরনের বিভিন্ন বিষয় এই সময়কালের মধ্যে ধনুরাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে হবে। এরই পাশাপাশি শত্রুতার কিন্তু অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে ধনু রাশির ক্ষেত্রে। সূর্য হতে যাচ্ছে স্ট্রং, তাই শত্রুদিকে পরাজিত করে আপনার এরপর এগিয়ে যেতে পারবেন। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা পারিপার্শ্বিক শত্রুতা সেটা কিন্তু ধনুরাশির মানুষদিকে ঘিরে ধরেছিল। শত্রুদিকে কোনো রকমভাবে আপনি পরাজিত করে এগিয়ে যেতে পারছিলেন না, তবে এরপর সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে বৃহস্পতির ট্রানজিট কিংবা সূর্য বা মঙ্গলের ট্রানজিট, বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জন্য আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো বিজনেসের সাথেই যুক্ত থাকুন। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনারা স্থিরতা খুঁজে পাননি, তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ এটা কিন্তু ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে মঙ্গল ধনু রাশি হিসাবে পরিবর্তন আনছে। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই যেই বিষয়টি ধনু রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের সম্পর্কগুলি পুনরায় আবারও একবারে জোড়া লাগার একটা ইচ্ছা, এটাও কিন্তু ধনু রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পরবর্তী পরিবর্তনটা হলো আপনার অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। ধনু রাশি হিসেবে আজ থেকে আগামী 15ই জুলাই সময়কালের মধ্যে কর্মের জায়গায় পরিবর্তন আসছে। যারা কোনো কর্মক্ষেত্রে কাজে আশা হারিয়ে বসেছিলেন, ভেবেছিলেন কাজের ক্ষেত্রে আর সাকসেস পাওয়া সম্ভব নয়, কিংবা অনেকে কাজের চাপে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রার কারণে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। এরই পাশাপাশি অনেকে যেই জায়গায় চাকরি করতেন সেই জায়গায় কোম্পানি বন্ধ হয়ে গেছে কিংবা চাকরিহারা কর্মহারা হয়েছেন, সেই জায়গার সমস্যা অনেকটাই মিটে যেতে দেখতে পাবো। অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবে ধনুরাশির মানুষরা। অন্যদিকে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজের পর খুশি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এটা কিন্তু দেখতে পাওয়া যাবে ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে। তবে ওভারঅলভাবে স্বাস্থ্য কিন্তু ভালো যাবে, স্বাস্থ্যের অস্থিরতা কমবে, কিংবা পরিবারের বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা ছিল সেই জায়গার সমস্যা ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। তবে সচেতন থাকতে হবে কোন জায়গায় না এই সময়কালে দাঁড়িয়ে ধনুরাশির জাতক জাতিকাদিকে যে কোনো চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি কর্মজগতে বা কর্মের জায়গায় কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মোটামুটিভাবে 6ই জুলাই পর্যন্ত বেশ কিছুটা টালমাটাল পরিস্থিতি কিংবা কর্মের জায়গায় এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের ওপরেই নিজে বিরক্ত বোধ করবেন বা ভুল সিদ্ধান্তটা বেশিরভাগ ক্ষেত্রেই নিয়ে ফেলবেন সংসারে, সমাজে বিভিন্ন ক্ষেত্রে। এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি লটারি প্রাপ্তির